আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
ভাই, মিজানুর রহমানের আজহারির ওয়াজ কিরকম লাগলো আপনার কাছে কক্সবাজার?
ভাই, আসলে দুঃখের বিষয়, আমি কক্সবাজার যাইতে চাইছিলাম ওনার ওয়াজে, মিজানুর রহমান আজহারির ওয়াজে, কিন্তু ভাই আমি যাইতে পারি নাই যে কোনো কারণে। কিন্তু আমি সরাসরি মোবাইলে, ইউটিউবে, ফেসবুকে, লাইভে তার ওয়াজগুলা শুনেছি ভাই। আহ, আল্লাহ তাআলা মিজানুর আজহারিকে যে কে দান করছে ভাই, আমি বলে শেষ করতে পারবো না। আমি দোয়া করি আল্লাহ তাআলা মিজানুর রহমান আজহারিকে যেন আরো জমিন থেকে আসমান পর্যন্ত যেন দামি বানায়, সম্মান দান করেন, আর জান্নাতের ভিতরে যেন উঁচু মাকাম তারে দান করে, আর আল্লাহ যেন তাকে এই তাফসিরের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য তাকে যেন কবুল করে নেয়। আর ভাই কি কব, মোবাইলে দেখছি ভাই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, অগত্য পনেরো লক্ষ মানুষ তার মাহফিলে একত্রিত হয়েছে। আসলে বাংলার মানুষ, যুবকরা, মুরব্বীরা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, কোনো দল না, সব দলই তারে ভালোবাসে। তার বয়ানগুলা শুনে এত চমৎকার যে বয়ান ভাই। আর আমি কি বলবো ভাই, তার বয়ানগুলা শুনে আমার চোখ দিয়ে কিন্তু পানি চলে এসে ভাই, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, আমি বলে শেষ করতে পারবো না ভাই। কি বলবো, আমার চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তেছে। আহ, কত সুন্দর মধুর সুরে, কত সুন্দর ঠান্ডা সুরে তিনি বয়ানগুলা করেন। আমি আরো দোয়া করি আল্লাহ তাআলা জান্নাতে তাকে যেন উচ্চ মাকাম দান করেন, আর যেন আরো যোগ্যতা তাকে যেন দান করেন, আর সারা বাংলা কেন, সারা পৃথিবীতে যেন তিনি যেন কোরআনে তাফসির করতে পারে, বয়ান করতে পারে ভাই। এই দোয়াটাই আমি আল্লাহর কাছে করি, হে আল্লাহ, আজহারিকে তুমি কবুল করে নাও, আখিরাতেও তুমি তাকে আখিরাতের ভালাই তাকে দান করো, দুনিয়ার ভালাই তাকে দান করো, তার দুশ্মন বালা মুসিবতকে দূর করে দাও, আর জান্নাতের ভিতরে বিশাল বিশাল মাকাম তারে দান করো। আমিন, আমিন।